আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। Learn Korean with Bony YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি বনি আমিন। তো আজ আমরা কোরিয়ান রিডিং পড়ব। তো রিডিং পড়তে হলে আপনাকে অবশ্যই কোরিয়ান স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ জানতে হবে। যদি কেউ এটা না জেনে থাকেন সেক্ষেত্রে আপনি এটা বুঝবেন না বা বুঝতে অনেক কষ্ট কঠিন হবে। তো যদি কেউ না জেনে থাকেন আমাদের পূর্বের দুটি ক্লাস দেওয়া আছে, দেখে আসতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি চোদ্দটি ব্যঞ্জনবর্ণ দিয়ে রেখেছি, সবাই দেখতে পাচ্ছেন। এখানে আমি চোদ্দটি ব্যঞ্জনবর্ণ দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা বর্ণের প্রথম অক্ষর এবং শেষের অক্ষর আমি হচ্ছে কালার করে রেখেছি, ঠিক আছে? তো এখানে আমরা বাংলা ভাষায় যখন কোনো কিছু লিখি, হ্যাঁ, আমরা কিন্তু বাম সাইড থেকে ডান সাইডে লিখি। প্রথমে একটা বর্ণ লিখি, তার ডানে একটা লিখি, তার ডানে একটা লিখি, এভাবে কয়েকটা বর্ণ লিখে বর্ণ দিয়ে আমরা কিন্তু একটা ওয়ার্ড তৈরি করি, ঠিক আছে? তো কোরিয়ান কোরিয়ানরাও সেম বাম সাইড থেকে ডান সাইডে লেখে, কিন্তু তাদের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। সেটা হচ্ছে তারা একটা বর্ণ লেখে উপরে, একটা লেখে নিচে, ওকে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেমন এখানে আছে কোরিয়ান, ঠিক আছে? আমরা কিন্তু বামে লিখেছি ক, ডানে র, তার পাশে অন্ত্যেষ্টিয়া, তার পাশে ন। কিন্তু কোরিয়ানরা এভাবে আপনার বামে বাম থেকে সব ডানে লিখবে না, তার একটা উপরে লিখবে, একটা নিচে লিখবে। যেমন এখানে আছে কো রি আন, ওকে, করি অন্ত্যেষ্টি আকার ন, ওকে। এখানে আছে ভাষা, ভয়াকার সয়াকার। তো আমরা কিন্তু লিখেছি বামে লিখেছি ভাষা, ডানে লিখেছি সয়াকার, কিন্তু তারা কিন্তু উপরে লিখেছে ভ, নিচে লিখেছে পেটকাতা স, ঠিক আছে, ভাষা, ওকে। তো এখানে উপরে একটা বর্ণই যখন উপরে বসবে সেই বর্ণের উচ্চারণ হবে ওই বর্ণের নামের প্রথম অক্ষর, ঠিক আছে? আর ওই বর্ণটাই যখন নিচে বসবে সেটা উচ্চারণ হবে ওই বর্ণের নামের শেষের অক্ষর। যেমন আমি এখানে দিয়ে রেখেছি, দেখেন এই ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণের প্রতিটা প্রতিটার প্রথম অক্ষর এবং শেষের অক্ষর আমি কিন্তু রেড কালার করে রেখেছি। তো এটা মানে হচ্ছে এই বর্ণটা, এই গিয়ক, গিয়ক যখন উপরে বসবে কোথাও, উপরে বসলে উচ্চারণ হবে গ। প্রথম অক্ষর কি আছে গিয়কের? গ। আবার এই গিয়কই যখন কোথাও নিচে বসবে, ওকে, সেটা উচ্চারণ হবে ক, ঠিক আছে? এই সেম ভাবে এইখানে যে চোদ্দটা ব্যঞ্জন বর্ণ আছে, চোদ্দটারই এরকম উপরে বসলে প্রথম অক্ষর, নিচে বসলে শেষের অক্ষর। তো চলুন আমরা এই চোদ্দটা বর্ণের কোন কোনটা কোথায় বসলে কি হবে একটু দেখে নিই। তো এখানে গিয়ক, গিয়ক যদি উপরে বসে গ, গিয়ক যদি নিচে বসে ক। তারপরে আছে হচ্ছে নিউন, নিউন যদি উপরে বসে ন, এবং নিউনের শেষ বর্ণও আছে ন, তাই নিউন যদি নিউন যদি কোথাও নিচে বসে নিউনের উচ্চারণ নয় হবে, ঠিক আছে?
তারপরে আসে হচ্ছে দ্বিগুত। দ্বিগুত যদি উপরে বসে, দ্বিগুতের প্রথমে আছে দ, তাই উপরে বসলে হবে দ। দ্বিগুত যদি নিচে বসে, শেষের অক্ষর আছে ত, তাই উচ্চারণ হবে ত। ওকে, তারপরে আসে হচ্ছে রিউল। রিউল, রিউলের প্রথম অক্ষর আছে হচ্ছে র, উপরে বসলে উচ্চারণ হবে র। রিউলের শেষের অক্ষর আছে ল, তাই রিউল নিচে বসলে উচ্চারণ হবে র। এই রটাই যদি কখনো নিচে বসে উচ্চারণ হবে ল, ঠিক আছে। তারপরে আসে হচ্ছে মিউম। মিউমের প্রথম অক্ষর ম, তাই মিউম প্রথমে বসলে উচ্চারণ হবে ম। মিউমের শেষের অক্ষরও ম, তাই মিউম যদি কখনো নিচে বসে উচ্চারণ হবে ম। ওকে, তারপর আছে বিউপ। বিউপের প্রথম অক্ষর হচ্ছে ব, তাই বিউপ যদি কখনো উপরে বসে উচ্চারণ হবে ব, আর বিউপ যদি কখনো নিচে বসে উচ্চারণ হবে প, কারণ বিউপের শেষের বর্ণ হচ্ছে প। ওকে, তারপরে আসে হচ্ছে শিয়ত। এই শিয়ত প্রথমে বসে উচ্চারণ হবে স, আর যদি নিচে বসে উচ্চারণ হবে ত। এরপর আছে ইয়ং, ঠিক আছে, ওইটা কালার করা হয় নাই। ইয়ং উপরে বসলে প্রথম অক্ষর ই, আর যদি কখনো নিচে বসে উচ্চারণ হবে অং, শুধুমাত্র এই অং। ওকে, তারপর আছে জিউত। জিউত যদি উপরে বসে উচ্চারণ হবে জ, বর্গের জ। জিউত যদি নিচে বসে উচ্চারণ হবে ত, কারণ জিউতের শেষের অক্ষর ত। সেম ভাবে সিউত। সিউত প্রথমে বসে উচ্চারণ হবে স, সিউত যদি নিচে বসে উচ্চারণ হবে ত। তারপরে আছে কিউব। কিউব যদি উপরে বসে উচ্চারণ হবে খ, কিউব যদি নিচে বসে উচ্চারণ হবে ক। ওকে, তারপরে আছে হচ্ছে থিউত। থিউত যদি উপরে বসে উচ্চারণ হবে থ, থিউত যদি নিচে বসে উচ্চারণ হবে ত। তারপরে আছে ফিউপ। ফিউপের ফিউপ যদি প্রথমে বসে উচ্চারণ প্রথম অক্ষর যেহেতু ফ, উচ্চারণ হবে ফ, শেষের অক্ষর ত, নিচে বস সরি শেষের অক্ষর প, নিচে বসলে উচ্চারণ হবে প। তারপরে আছে হচ্ছে হিউত। হিউত হিউতের প্রথম অক্ষর যেহেতু হ, উপরে বসলে উচ্চারণ হবে হ। হিউতের শেষের অক্ষর যেহেতু ত, নিচে বসলে উচ্চারণ হবে ত। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, যদি আপনারা এই নামটা জানেন সবাই, প্রত্যেকটা বর্ণের যদি নাম জানা থাকে, সেক্ষেত্রে আপনি এটা আপনি যখনই একটা বর্ণ দেখবেন তখনই কিন্তু আপনি বর্ণ যদি নাম মনে থাকে তাহলে কিন্তু আপনার বর্ণের প্রথম অক্ষর কি, শেষের অক্ষর কি, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো উপরে বসলে প্রথম অক্ষরটা দিবেন, নিচে বসলে শেষের অক্ষরটা দিবেন। ওকে, তো এখানে আমি কিছু উদাহরণ দিয়ে রেখেছি। যেমন ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে গিয়ক। হ্যাঁ, আমাদের এখানে একটা বর্ণ আছে যেটার নাম হচ্ছে গিয়ক।
তো এই বর্ণটাই যদি উপরে বসে উচ্চারণ হবে গ, আবার এই সেম বর্ণটাই যদি কখনো নিচে বসে উচ্চারণ হবে ক। ওকে, এখানে আছে নিউন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের নিউন। তো নিউনের প্রথমে আছে ন, শেষে আসে ন, তাই নিউন উপরে বসলেও ন, নিচে বসলেও ন। ওকে, তারপরে আছে হচ্ছে দ্বিগুত। দ্বিগুতের প্রথমে আছে দ, শেষে আছে ত। হ্যাঁ, তো তাই দ্বিগুত যদি উপরে বসে উচ্চারণ হবে দ, আর এই সেম বর্ণটাই নিচে বসলে উচ্চারণ হবে ত। তারপর আছে হচ্ছে রিউল। রিউল যদি উপরে বসে উচ্চারণ হবে র, রিউল যদি নিচে বসে উচ্চারণ হবে ল। ওকে, এই জিনিসটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে রিডিং পড়ার সময়, যে এটা উপরে বসলে কি হবে, নিচে বসলে কি হবে। তো এটা আপনি আমরা যখন সামনে যখন রিডিং পড়ব প্রত্যেকটা বর্ণ নাম নিয়ে নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটা কেন উপরে উচ্চারণ এটা, কেন নিচে উচ্চারণ এটা। তো ওইটা যদি আপনি আমার সাথে কন্টিনিউ করেন তাহলে আশা করি পড়তে পড়তেই আপনি মুখস্থ করে ফেলতে পারবেন। তারপরও আমি বলবো এটা মুখস্থ রাখবেন, মুখস্থ রাখার চেষ্টা করবেন। যদি মুখস্থ রাখতে পারেন তাহলে আপনার জন্য আরও বেটার, ঠিক আছে? তো এবার আমরা, তো আপনারা তো এই নিয়মটা বুঝতে পেরেছেন আশা করি, যে আমরা বাংলা ভাষায় বামের থেকে ডানে লিখি, কোরিয়ানরাও বামের থেকে ডানে লেখে, কিন্তু তারা একটা বর্ণ উপরে লেখে, একটা বর্ণ নিচে লেখে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন কিছু রিডিং পড়ার চেষ্টা করব, ঠিক আছে? আমি এখানে স্বরবর্ণ এবং চোদ্দটি ব্যঞ্জনবর্ণ দিয়ে রেখেছি, আমরা এটা থেকে কিভাবে রিডিং পড়তে পারি, ঠিক আছে? তো এখানে সর্বপ্রথম দেখেন স্বরবর্ণ দেয়া আছে। তো এখানে আমরা এটা কিন্তু পড়েছিলাম, এটা কিন্তু আমরা পড়েছিলাম স্বরেয়া, ঠিক আছে? তো এই স্বরেয়াটা যখন কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকবে, মনে করেন এই স্বরেয়াটাই আমি ব্যঞ্জন বর্ণের পাশে দিলাম, ঠিক আছে? তো এটা যখন একটা ব্যঞ্জন বর্ণের পাশে থাকবে এটার উচ্চারণ হবে, এটা আমরা তখন আকার হিসাবে নিব, ঠিক আছে? যখন ব্যঞ্জন বর্ণের কোনো পাশে থাকবে এটা উচ্চারণ হবে আকার হিসাবে, ঠিক আছে? তারপরে আমরা শিখেছিলাম স্বরেয়, ঠিক আছে? এই স্বরেয়টা যখন কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকবে এটার উচ্চারণ আসলে অ হবে, কিন্তু এটার কোনো উচ্চারণের প্রয়োজন নাই, কারণ প্রত্যেকটা বর্ণের সাথেই দেখবেন অ কিন্তু অটো থাকে। যেমন আমরা আমরা যদি পড়ি ক, স, ঠিক আছে, সবকিছুর সাথেই কিন্তু একটা অ থাকে। তাই এইটা যদি কোনো কোনো কিছুর সাথে কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকে সেক্ষেত্রে কোনো কিছু উচ্চারণ হবে না। ওকে, আচ্ছা, তারপরে যেই বর্ণটা আছে সেটা হচ্ছে ও। এই ওটা যদি কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকে সেটা আমরা ওকার হিসাবে ব্যবহার করব, ঠিক আছে? এটা যদি কোনো ব্যঞ্জন বর্ণের সাথে থাকে তাহলে সেটা ওকার হিসাবে ব্যবহৃত হবে। তারপরে যে বর্ণটা আছে সেটা হচ্ছে উ, ঠিক আছে? উ, এই রস্যু, আমরা এটা শিখেছিলাম স্বরবর্ণ কি রস্যু, কিন্তু এটা যদি কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকে সে উচ্চারিত হবে রস্যুকার হিসাবে। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে দীর্ঘ। আমরা এটা আসলে এইটার উচ্চারণটা হবে উ, উ, এটা হচ্ছে উ, এটা হবে উ। তো সেই ক্ষেত্রে আমরা এটা হচ্ছে রস্যুকার হিসাবে দিব, এটা হচ্ছে দীর্ঘকার হিসাবে দিব। রস্যুকার এবং দীর্ঘকার দুইটার ভিতরে কিন্তু তেমন একটা পরিবর্তন নেই। তো আমরা যখন রিডিং পড়বো সেই ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের পাশে বা ব্যঞ্জন বর্ণের নিচে যখন এটা থাকবে আমরা এটা উচ্চারণ করব উ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি যদি এটা উচ্চারণ করতে সমস্যা হয় আপনি রস্যু ই করতে পারেন, উচ্চারণ করতে পারেন, ওইটা কোনো সমস্যা হবে না। তারপরে যেটা আছে এটা হচ্ছে রস্যই। ওকে, এই রস্যইটা যদি কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকে সেটা হচ্ছে রস্যিকার। আমরা বাংলায় যেটা রস্যিকার দেই সেই রস্যিকার হিসেবে ব্যবহৃত হবে এই ই, ঠিক আছে? এইটা কোনো ব্যঞ্জন বর্ণের পাশে থাকলে উচ্চারিত হবে রস্যি। ওকে, তো এখানে চোদ্দটা ব্যঞ্জন বর্ণ দেয়া আছে। আমরা একটু আগেই শিখেছি এই ব্যঞ্জন বর্ণটা যদি উপরে বসে, এই গিয়ক উপরে বসলে কি হবে, নিচে বসলে কি হবে, প্রত্যেকটা বর্ণের দুইটা করে উচ্চারণ, সেটা আমরা একটু আগেই শিখেছি। তো এবার চলুন আমরা এই নিয়ম, এই দুইটা নিয়ম অনুযায়ী রিডিং পড়ার চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে ও আরেকটা বিষয় হচ্ছে এখানে ইয়ং, ঠিক আছে, এটা আপনারা নোট করে রাখবেন, মনে রাখবেন অবশ্যই। ইয়ং, ইয়ং যদি এখানে ইয়ং শব্দের উপরে বসলে উচ্চারিত হবে না, ঠিক আছে? ইয়ং শব্দের নিচে বসলে অং উচ্চারিত হবে, যদি শব্দের উপরে বসে সেক্ষেত্রে সে উচ্চারিত হবে না। এটা আমরা রিডিং পড়ার সময় আমরা ধাপে ধাপে শিখব। তো চলুন, আরেকটা আছে হচ্ছে এখানে হিউত, এই হিউতটাও শব্দের নিচে বসলে উচ্চারিত হবে না, ইয়ং উপরে বসলে উচ্চারিত হবে না এবং হিউত নিচে বসলে উচ্চারিত হবে না। এই দুইটা আপনারা নোট করে রাখতে পারেন। তারপরে চলুন আমরা একটু রিডিং পড়ে আসি। দেখেন এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে জিউত। ওকে, এই যে এই বর্ণটা হচ্ছে এই যে জিউত। ওকে, তো এই জিউতটা কিন্তু উপরে আছে, ঠিক আছে? আমরা কি শিখেছিলাম, জিউতটা কিন্তু এখন উপরে আছে, তাই না? একটু বড় করে নেই। হ্যাঁ, জিউত, জিউতটা কিন্তু উপরে আছে আর নিচে কিন্তু আরেকটা বর্ণ আছে। তো আমরা শিখেছিলাম জিউত, জিউত যদি উপরে বসে জিউতের প্রথম অক্ষর কি জ, বর্গের জ, তাই আমরা এখানে কি দিয়েছি জ, ঠিক আছে? আর এখানে হচ্ছে আপনার জিউতের পাশে কি আছে দেখেন তো, জিউতের পাশে আসে হচ্ছে স্বরবর্ণ, একটা স্বরবর্ণ আছে, ঠিক আছে, এটা হচ্ছে এই যে রস্বই, ঠিক আছে। তা আমরা কিন্তু এখানে কি শিখেছি, যদি রস্বই কোনো ব্যঞ্জনবর্ণের পাশে থাকে সেটা রস্বীকার হবে, ঠিক আছে। তো এখানে এই যে জ লিখেছি, জিউতের জ, আর এখানে ই থাকার কারণে এটা হবে রস্বীকার, তাহলে এটা কি হলো জি, ঠিক আছে। আর নিচে আছে হচ্ছে বিউপ, ঠিক আছে, এই যে বিউপ, এই বিউপ। তো বিউপের প্রথম অক্ষর হচ্ছে ব, আর বিউপ যদি আমরা প্রথমেই বলেছিলাম নিচে বসে, সেক্ষেত্রে উচ্চারিত হবে বিউপের শেষের অক্ষর প। ওকে, তো আমরা সেক্ষেত্রে নিয়ে নিলাম কি প, তাহলে কি হলো জিপ। জিউতের জ প্রথমে থাকার কারণে জ, আর স্বরবর্ণ রস্বই ব্যঞ্জনবর্ণ থাকলে রস্বীকার হবে, তাই আমরা দিলাম একটা রস্বীকার জি, আর বিউপ নিচে থাকার কারণে উচ্চারণ হবে প, তাহলে এটা কি হবে, কোরিয়ান উচ্চারণ হবে হচ্ছে জিপ, আর যেটার অর্থ হচ্ছে বাড়ি, জিপ অর্থ বাড়ি। ওকে, পরের বর্ণ দেখেন এখানে আছে হচ্ছে হিউত, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে আছে হচ্ছে একটা হিউত, তাহলে হিউতের প্রথম বর্ণ হ, তাই আমরা নিলাম একটা হ। হিউতের সাথে একটা স্বরবর্ণ আছে হচ্ছে আ, আর আটা যদি আমার কোনো, আমরা প্রথমেই শিখেছি যে কোনো ব্যঞ্জনবর্ণের সাথে থাকে সেটা আকার হিসেবে থাকবে, তাই আমরা হয়ের সাথে নিলাম একটা আকার। ওকে, তারপরে আছে নিচে দেখতে পাচ্ছেন আছে নিউন, তো নিউনের প্রথম বর্ণ ন, শেষের বর্ণ ন, তাই নিউন উপরে বসলেও ন হবে, নিচে বসলেও ন হবে, তাই আমরা নিলাম একটা ন। ওকে, তারপরে বর্ণ আছে একটা গিয়ক। ওকে, গিয়ক, তো গিয়কের প্রথম বর্ণ হচ্ছে গ, তাই নিলাম আমরা একটা গ। গিয়কের নিচে একটা উ আছে, একটা স্বরবর্ণ আছে উ, যেটা আমরা ব্যঞ্জনবর্ণের সাথে বসলে দিব রস্যু, তাই দিলাম গয়ের সাথে রস্যু। ওকে, তারপরে আছে আরেকটা গিয়ক, কিন্তু এখানে গিয়ক নিচে থাকার কারণে গিয়কের শেষ বর্ণ ক, তাই আমরা নিলাম একটা ক, তাহলে কি হলো হান গুক। ওকে, পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে মিউম। ওকে, এখানে একটা ব্যঞ্জন বর্ণ আমরা দেখতে পাচ্ছি মিউম, মিউমের প্রথম অক্ষর ম, তাই আমরা এখানে নিলাম একটা ম, ঠিক আছে। মিউমের সাথে নিচে আপনি দেখতে পাচ্ছেন একটা স্বরবর্ণ ও, আর স্বরবর্ণ ও যদি কোনো ব্যঞ্জনবর্ণের সাথে থাকে আমরা নিব হচ্ছে একটা ওকার, তাই আমরা ময়ের সাথে একটা ওকার নিলাম মো। ওকে, এখানে আছে জিউত, জিউতের প্রথম অক্ষর জ, তাই আমরা নিলাম জ, আর জিউতের সাথে একটা স্বরবর্ণ আছে আ, যেটা ব্যঞ্জনবর্ণ থাকলে সাথে থাকলে হবে হচ্ছে আকার, তাই আমরা জয়ের সাথে একটা আকার নিলাম মোজা। তবে হ্যাঁ, এখানে আপনার প্রশ্ন থাকতে পারে যে আমরা তো বলেছিলাম একটা বর্ণের নিচে একটা বর্ণ বসবে, ঠিক আছে, এখানে নাই কেন? তো কিছু কিছু ক্ষেত্রে আপনার সাথেও বসে, তবে এইটা হচ্ছে মূলত যেই বর্ণটার সাথে কোনো স্বরবর্ণ থাকবে, প্রথম বর্ণটা তো আছেই, দ্বিতীয় বর্ণটার সাথে যদি স্বরবর্ণ থাকে সেই ক্ষেত্রে সেটা নিচে বসে না। যদি সে এইটা যদি আপনার কোনো স্বরবর্ণ না থাকতো তাহলে এটা নিচে বসতো। ওকে, যাই হোক, এটা যেহেতু নিচে বসেনি, এটা আপনার ডান সাইডে আছে, তাহলে এটা জিউতের আমরা উচ্চারণ করবো কি জ, বর্গের জ, প্রথম অক্ষর জ, তাই আমরা নিলাম জ, আর সাথে স্বরবর্ণ আকার থাকার কারণে সাথে বসবে একটা আকার, তাহলে উচ্চারণ হবে মো যা। ওকে, আচ্ছা, পরবর্তীতে দেখেন এখানে দেয়া আছে কি ইয়ং, ঠিক আছে, ইয়ং। তা আমরা কিন্তু এখানে ফার্স্টে বলেছিলাম ইয়ং শব্দের উপরে বসলে উচ্চারিত হবে না, ঠিক আছে, কিন্তু ইয়ং এর সাথে একটা বর্ণ স্বরবর্ণ আছে, এটা হচ্ছে আকার, এটা কিন্তু আমরা কি বলছিলাম আ, এটা যদি ব্যঞ্জন বর্ণের সাথে বসে তাহলে উচ্চারিত হবে আকার, কিন্তু এখানে আমরা আ লিখেছি কারণ শুধু আকার তো আর লেখা যায় না, যায়, এর জন্য আমরা লিখলাম কি আ, আর নিচে আছে নিউন, নিউন উপরে বসলেও ন, নিচে বসলেও ন, তাই আমরা আয়ের সাথে একটা ন নিলাম, তাহলে উচ্চারিত হবে কি আন, আন। ওকে, আন মানে ভিতরে। আচ্ছা, পরবর্তী দেখেন এখানে আছে যেমন মিউম, ঠিক আছে, এই হচ্ছে আমাদের মিউম, মিউম উপরে বসলে হবে ম, আর মিউমের সাথে একটা স্বরবর্ণ আছে রস্যু, ঠিক আছে, আর রস্যু যদি থাকে তাহলে মিউমের সাথে একটা রস্যু কার হবে, তাই আমরা নিলাম ম, ম এর সাথে রস্যুকার দিলাম মো। ওকে, নিচে আছে নিউন, নিউনের উপরে, নিউন উপরে বসলেও ন, নিচে বসলেও ন, তাই আমরা একটা ন নিলাম, তাহলে কি হবে মুন। ওকে, এটা উচ্চারণ হবে মুন, মুন মানে দরজা। আচ্ছা, পরবর্তী যেটা আছে দেখেন এখানে কিন্তু আমরা আরো একটা ইয়ং দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে ইয়ংটা কিন্তু আমরা ফার্স্টেই বলেছি যে ইয়ং কিন্তু শব্দের উপরে বসলে উচ্চারিত হবে না। তো এখানে কিন্তু এই ওয়ার্ডের নিচে কোনো বর্ণ নাই, আর নিচে বর্ণ নাই তার মানেই সে কিন্তু উপরে আছে, ঠিক আছে, নিচে কোনো বর্ণ নাই তার মানেই সে উপরে আছে। তাহলে এটা সাথে একটা বর্ণ আছে, আমরা বলেছিলাম যে অ, ঠিক আছে, এই বর্ণটা কি অ। তো এই বর্ণটা কোনো ব্যঞ্জন বর্ণের সাথে থাকলে উচ্চারিত হবে না, কিন্তু এখানে কোনো বর্ণ নাই, ইয়ং থাকার কারণে সে কিন্তু এখানে অ, ঠিক আছে, স্বরে অটাই এখানে বসবে। ওকে, তাহলে ইয়ং উপরে থাকলে উচ্চারিত হবে না, তাই আমরা ইয়ং নিলাম না, স্বরবর্ণটা শুধু অ নিলাম। আর এখানে আছে নিউন, নিউনের প্রথম বর্ণ ন, তাই আমরা একটা ন নিলাম। ওকে, আর নিচে আসে হচ্ছে উ, উ থাকলে আমরা নিব হচ্ছে রস্যুকার, তাই নয়ের সাথে একটা রস্যুকার দিলাম, তাহলে এটা উচ্চারিত উচ্চারণ হবে অনু, অনু মানে হচ্ছে কোন, অনু মানে হচ্ছে কোন।
আচ্ছা, পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে নিউন, নিউন, ঠিক আছে? তো নিউন উপরে বসলে ন হবে, তাই আমরা একটা ন নিলাম। নিউনের সাথে একটা স্বরবর্ণ আছে ও, ঠিক আছে, ও, আর ও ব্যঞ্জনবর্ণের সাথে থাকলে আমরা আমরা জানি এটা হবে হচ্ছে ওকার, ঠিক আছে? এই যে ও যদি কোনো ব্যঞ্জনবর্ণের সাথে থাকে আমরা আমরা নিব হচ্ছে ওকার, তাই আমরা নয়ের সাথে একটা ওকার নিলাম। এইবার নিচে আছে হচ্ছে একটা ইয়ং, ওকে, ইয়ং নিচে থাকলে উচ্চারিত হবে শুধু অং, ঠিক আছে? তাই আমরা নোর সাথে একটা অং নিলাম। এখানে আছে বিউপ, বিউপ যেহেতু উপরে আছে প্রথম অক্ষর ব, তাই আমরা ব নিলাম। এবং বিউপের নিচে একটা স্বরবর্ণ আছে উ, উটা নিচে, উটা ব্যঞ্জনবর্ণের সাথে থাকলে একটা রস্যুকার হবে, তাই আমরা বয়ের সাথে একটা রস্যুকার দিলাম, তাহলে এটা উচ্চারণ হবে নংবু। ওকে, নংবু, নংবু মানে হচ্ছে কৃষক। তো আপনারা এটা কয়েকবার প্র্যাকটিস করতে পারেন বাসায়, এটা আপনার কয়েকবার প্র্যাকটিস করতে হবে। আপনি যদি এভাবে একা একা মিলায় মিলায় পড়ার চেষ্টা করেন সেক্ষেত্রে দেখবেন হয়তো বা একটু ঝামেলা হবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সামনের ক্লাস বা পরবর্তী যে আমাদের সামনে যে ক্লাসগুলো আছে সেখানে আমরা এইভাবে রিডিং পড়াবো, হ্যাঁ, আমাদের সাথে সাথে পড়বেন এবং শখ দিব, কিছু শখ দিব, ওই শখগুলো আপনাদের প্রচুর পড়তে হবে রিডিং পড়া ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? ওই শখটা যদি আপনি বুঝেন, যেমন আমরা ছোটবেলায় পড়েছি কয়াকারে কা, করে শিকারে কি, করে সুকারে কু, ঠিক আছে? তো এইভাবে আমরা একটা শখ দিব, ওই শখটা পড়লে আপনার রিডিং পড়ার যে সমস্যাটা আশা করি ঠিক হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।